হরে কৃষ্ণ। মহাশিবরাত্রি ব্রত কবে পালন করতে হবে? এই বছরের ক্ষেত্রে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের ক্ষেত্রে মহাশিবরাত্রি ব্রত বা শিব চতুর্দশী ব্রত কবে পালন করতে হবে? আট মার্চ শুক্রবার নাকি নয় মার্চ শনিবার, সেই বিষয়ে আজকে আমরা জানব। এবং কিভাবে শিব চতুর্দশী ব্রত পালন করতে হবে এবং যারা বৈষ্ণবগণ রয়েছেন তাদেরকে এই ব্রত পালন করা আবশ্যক কিনা, এবং যদি ব্রত পালন করা আবশ্যক হয় তাহলে কিভাবে পালন করতে হবে, এবং সকলের ক্ষেত্রে এই শিব চতুর্দশীর ক্ষেত্রে চতুর্দশী তিথি কখন শুরু হবে, কখন শেষ হবে, এবং রাত্রিকালীন নিশীথকালীন পূজার মুহূর্ত, পূজার সময়সূচি এবং পূজার যে মন্ত্রাবলী, সকল বিষয় আজকে আমরা আলোচনা করব এবং শিব চতুর্দশীর মাহাত্ম্য সম্পর্কে আজকে আমরা জানব। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। তো শিব চতুর্দশী ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে সারা বিশ্বে উদযাপিত হয়, পালিত হয় শিব চতুর্দশী ব্রত বা মহাশিবরাত্রি ব্রত। এই বছরের ক্ষেত্রে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের ক্ষেত্রে নয় মার্চ শনিবারে শিবরাত্রি ব্রত পালিত হবে বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী। তবে অনেকে আট মার্চ পালন করবেন, যারা শৈবগণ রয়েছেন তারা আট মার্চ পালন করবেন, কিন্তু যারা বৈষ্ণবগণ রয়েছেন, যারা কৃষ্ণ ভক্তগণ রয়েছেন তাদের ক্ষেত্রে অবশ্যই নয় মার্চ পালন করতে হবে, কারণ আট মার্চের ক্ষেত্রে ত্রয়োদশী বিদ্যা রয়েছে। এবং আজকে আমরা শাস্ত্র সিদ্ধান্ত সাপেক্ষে জানব যে কেন ত্রয়োদশী বিদ্যা শিব চতুর্দশী ব্রত নিষেধ রয়েছে শাস্ত্রে। তো সেই কারণে যারা কৃষ্ণ ভক্ত, বৈষ্ণব বা যারা কৃষ্ণ মতে রয়েছেন সেক্ষেত্রে আপনারা নয় মার্চ শিব চতুর্দশী ব্রত পালন করবেন। যারা শৈবগণ রয়েছেন তারা আট মার্চ পালন করতে পারেন। তো কিভাবে ব্রত পালন করতে হবে সেই সম্পর্কে আজকে আমরা জানব। প্রথমে আমরা এখন জানব যারা কৃষ্ণ ভক্ত রয়েছেন, বৈষ্ণব রয়েছেন, তাদের ক্ষেত্রে কি শিব চতুর্দশী ব্রত পালন করা আবশ্যক কিনা। এ সম্পর্কে শ্রী হরিভক্তি বিলাসের চতুর্দশ বিলাসের একশো সাতাশি নম্বর শ্লোকে বলা হয়েছে যে কৃষ্ণ প্রীতি সাধনের জন্য, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের প্রীতি বিধানের জন্য ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীতে অর্থাৎ শিব চতুর্দশী ব্রত পালন করা বৈষ্ণবগণেরও কর্তব্য। সর্বদা, এখানে উল্লেখ রয়েছে সর্বদা, অর্থাৎ যারা বৈষ্ণবগণ রয়েছেন, কৃষ্ণ ভক্তগণ রয়েছেন, তাদের ক্ষেত্রে যদি তারা ভগবান শ্রীকৃষ্ণের প্রীতি বিধান করতে চান, ভগবান শ্রীকৃষ্ণের প্রীতির জন্য সর্বদা এই শিব চতুর্দশী ব্রত পালন করা বৈষ্ণবগণেরও অবশ্যই কর্তব্য। এটি শ্রী হরিভক্তি বিলাসের চতুর্দশ বিলাসের একশো সাতাশি নম্বর শ্লোকে উল্লেখ রয়েছে। এবং কূর্ম পুরাণে ভগবান শ্রীহরি স্বয়ং উল্লেখ করেছেন ভৃগুমুনির কাছে। ভগবান শ্রীহরি বলছেন যে শ্রী হরিপরায়ণ ভক্তের বৈকুণ্ঠ গতি হয় সত্য, কিন্তু যদি তারা শিব বিদ্বেষী না হয় তাহলেই সেটি হয়। এর মানে হচ্ছে যারা শ্রী হরিপরায়ণ অর্থাৎ যারা শ্রীহরির ভক্ত, ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত, কৃষ্ণ ভক্ত, বৈষ্ণব, তারা বৈকুণ্ঠ ধামে গমন করবেন, এটি সত্য। কখন সত্য হবে? যদি তারা শিব বিদ্বেষী না হয়, মহাদেব বিদ্বেষী না হয়। যদি কেউ শিবের নিন্দা করে শিব বিদ্বেষী হয়, তাহলে তাদের কি গতি হবে? ভগবান শ্রী হরি উল্লেখ করেছেন ভৃগুমুনির কাছে। সেটি হচ্ছে, ভগবান বলছেন, শিবের নিন্দাপূর্বক যদি কেউ আমার নিরন্তর অর্চনা করে, নিরন্তর ভগবান শ্রীহরি অর্চনা করে, তবুও তাদেরকে অযুত সংখ্যক নরকে গমন করতে হবে, দশ হাজার নরকে গমন করতে হবে। যদি কেউ ভগবান শ্রীকৃষ্ণের সেবা পূজা করছে, নিরন্তর ভগবান শ্রীকৃষ্ণ অর্চনা করছে, কিন্তু যদি কেউ শিবের নিন্দা করে শিব বিদ্বেষী হয়, তাহলে তাদেরকে অযুত সংখ্যক নরকে গমন করতে হবে। এখন প্রশ্ন, যারা শৈব, যারা শিব ভক্ত রয়েছেন, তারা যদি কৃষ্ণের নিন্দা করে, সেই কারণে ভগবান শ্রীকৃষ্ণ আরও উল্লেখ করেছেন ভৃগুমুনির কাছে যে মদ ভক্ত শিব বিদ্বেষী হলে বা শিব ভক্ত মদ বিদ্বেষী হলে, অর্থাৎ যদি কোনো কৃষ্ণ ভক্ত শ্রী শিবের নিন্দা করে অথবা যদি কোনো শিব ভক্ত শৈব ভগবান শ্রীকৃষ্ণের নিন্দা করে, তাহলে তাদের কি গতি হবে? চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন তাদেরকে নরকে পচ্যমান হতে হবে, তারা নরকে পচে মরবে। তো সেই কারণে কখনোই শিব বিদ্বেষী হওয়া যাবে না। যারা কৃষ্ণ ভক্তগণ রয়েছেন অবশ্যই শ্রী শিবের কৃপা প্রয়োজন, ভগবান উল্লেখ করেছেন এবং শ্রীল প্রভুপাদ, জগৎগুরু শ্রীল প্রভুপাদ তিনি উল্লেখ করেছেন। আপনারা জগতে আমরা কোথায় যে একটি ছোট্ট গ্রন্থ রয়েছে ইসকন থেকে প্রকাশিত, সেই গ্রন্থে শেষের দিকে আপনারা পাবেন শ্রীল প্রভুপাদ উল্লেখ করেছেন, যদি কেউ বৈকুণ্ঠ ধামে গমন করতে ইচ্ছুক হন, বৈকুণ্ঠ ধামে গমন করতে চান, তাহলে শিবের কৃপা প্রয়োজন। যদি কেউ শ্রী শিবের, ভগবান শ্রী শিবের কৃপা লাভ করেন, তাহলে তিনি বৈকুণ্ঠ ধামে গমন করতে পারেন। আর যদি কেউ বৈকুণ্ঠপতি ভগবান শ্রী নারায়ণের কৃপা যার হয়, তিনি গোলক বৃন্দাবনে গমন করতে পারেন। তো সে কারণে অবশ্যই এই বিষয়ে সচেতন থাকতে হবে। এবং পদ্মপুরাণের ব্রতখণ্ড উল্লেখ রয়েছে। কি উল্লেখ রয়েছে? কি সূর্য উপাসক, কি বৈষ্ণব বা কি দেব উপাসক, সকলের ক্ষেত্রেই শিবরাত্রি ব্রত বিমুখ হইলে তাদের কৃত পূজা ফলবতী হয় না। পদ্মপুরাণের ব্রতখণ্ডে এটি উল্লেখ রয়েছে। এরকম নয় যে যারা বৈষ্ণব রয়েছেন তাদেরকে শিবরাত্রি ব্রত পালন করতে হবে না, তারা শিব বিদ্বেষী হবেন না, সেরকমটি কিন্তু শাস্ত্রে বলা হয়নি। শাস্ত্রে তীব্র নিন্দা করা হয়েছে। অর্থাৎ পদ্মপুরাণের ব্রতখণ্ডে উল্লেখ রয়েছে যারা দেব উপাসক এবং যারা বৈষ্ণব বা সূর্য উপাসক, যে কোনো মতেরই হোক না কেন, তাদেরকে শিবরাত্রি ব্রত বিমুখ হওয়া যাবে না। যদি তারা শিবরাত্রি ব্রত বিমুখ হয়, তাহলে তাদের যে কৃত পূজা, তারা যে পূজা অর্চনা করছে নিরন্তর, সেগুলি ফলবতী হয় না। তো সেই কারণে শিব চতুর্দশী ব্রত অবশ্যই সকলেরই পালনীয়। হয়তো ব্রত কেউ দুপুর বারোটা পর্যন্ত উপবাস পালন করবেন, আবার কেউ সারা দিন রাত নির্জল উপবাস পালন করবেন, কিন্তু শিবরাত্রি বা শিব চতুর্দশী ব্রত অবশ্যই পালন করতে হবে। সকল বৈষ্ণবদের যে শিবরাত্রি ব্রত পালন করতে হবে এই সম্পর্কে হয়শরীশ পঞ্চরাত্র উল্লেখ রয়েছে, বৈষ্ণব প্রাধান্য রূপে শ্রেষ্ঠতা বশত এবং সদাচার হেতু সকল বৈষ্ণবগণের অবশ্যই শিব চতুর্দশী বা শিবরাত্রি ব্রত পালন করা আবশ্যক।
বৈষ্ণব প্রাধান্যরূপে শ্রেষ্ঠতা বশত, অর্থাৎ শ্রী শিব ঠাকুর হচ্ছেন সকল বৈষ্ণবদের মধ্যে শিরোমণি। এই সম্পর্কে শ্রীমদ্ ভাগবতে, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের দ্বাদশ স্কন্ধের ত্রয়োদশ অধ্যায়ের ষোড়শ শ্লোকে কি উল্লেখ রয়েছে? নিম্নগানাম যথা গঙ্গা দেবানাম অচ্যুত যথা বৈষ্ণবানাম যথা শম্ভু পুরাণানাম ইদম তথা। বৈষ্ণবানাম যথা শম্ভু, সকল বৈষ্ণবগণের মধ্যে শিরোমণি, সকল বৈষ্ণবগণের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছেন শিব ঠাকুর। তো সেই কারণে তিনি যেহেতু বৈষ্ণব প্রধান, তাই বৈষ্ণব প্রাধান্য হেতু এবং সদাচার হেতু সকল বৈষ্ণব বা কৃষ্ণ ভক্তদের ক্ষেত্রে এটি হচ্ছে সদাচার পালন করা, যদি তারা শিবরাত্রি ব্রত পালন করে। তো সেই কারণে বৈষ্ণব প্রাধান্য হেতু তিনি যেহেতু সকল বৈষ্ণবদের মধ্যে শ্রেষ্ঠ, সেই কারণে এবং সদাচার, এই দুটি কারণে অবশ্যই সকল বৈষ্ণবদের শিবরাত্রি ব্রত পালন করতে হবে। এটি হয়শীর্ষ পঞ্চরাত্রে উল্লেখ রয়েছে। এখন প্রশ্ন যে বৈষ্ণবরা কেন শিবরাত্রি ব্রত পালন করবেন? এর উত্তরে স্কন্দপুরাণে উল্লেখ রয়েছে, বৈষ্ণবগণ শিবরাত্রি ব্রত পালন করবেন কেন? হরিভক্তি সার বর্ষি শঙ্করের প্রসাদে, অর্থাৎ শ্রী শিবজির কৃপায় ভগবান শ্রী হরির প্রতি প্রেম ভক্তি বর্ধিত হয়। অর্থাৎ কোনো বৈষ্ণব যদি শিব চতুর্দশী ব্রত পালন করেন, তাহলে বৈষ্ণবগণের উদ্দেশ্য কি? কৃষ্ণ প্রেম লাভ করা। এটি হচ্ছে সকল কৃষ্ণ ভক্তদের উদ্দেশ্য, যে আমরা কৃষ্ণ প্রেম ও ভক্তি লাভ করতে চাই। আর সেই কৃষ্ণ প্রেম বৃদ্ধিপ্রাপ্ত হবে, আরও বেশি বর্ধিত হবে কিভাবে? স্কন্দপুরাণে উল্লেখ রয়েছে, যদি কোনো বৈষ্ণব শিব চতুর্দশী ব্রত পালন করেন, তাহলে শ্রী শিবের আশীর্বাদে, শ্রী শিব ঠাকুরের কৃপায় প্রসাদে, তাহলে ভগবান শ্রী হরির প্রতি প্রেম ও ভক্তি বর্ধিত হবে। এখানে শ্রী শিব ঠাকুরকে কিছু বিশেষণে বিশেষায়িত করা হয়েছে, বিভূষিত করা হয়েছে। সেটি হচ্ছে শ্রী হরি ভক্তি সার বর্ষি, অর্থাৎ ভগবান শ্রী হরির প্রতি যে ভক্তি, কৃষ্ণ ভক্তি, সেটির সার অর্থাৎ নির্যাস, এসেন্স, কৃষ্ণ ভক্তির সার বা নির্যাস যিনি বৃদ্ধিপ্রাপ্ত করেন, যিনি বর্ষণ করেন, হরিভক্তি সার বর্ষি, তিনি হচ্ছেন কৃষ্ণ ভক্তির নির্যাস, সকলকে বর্ষণ করেন, সকলকে কৃপা প্রদান করেন। তাহলে শ্রী শিবজির কৃপা কি হবে? কৃষ্ণ প্রেম ভক্তি বৃদ্ধিপ্রাপ্ত হবে। আর এই কারণে বৈষ্ণবগণ শিবরাত্রি ব্রত পালন করেন। তো এই ফাল্গুন মাসের চতুর্দশী তিথি শিব ঠাকুরের খুব প্রিয়। প্রতি মাসের চতুর্দশীতেই যারা শৈবগণ রয়েছেন তারা বিশেষভাবে শিব ঠাকুরের পূজা আদি করেন, অভিষেক করেন। কিন্তু বিশেষভাবে এই ফাল্গুন মাসের চতুর্দশী তিথি তাঁর অত্যন্ত প্রিয়। তো সেই কারণে স্কন্দপুরাণের নাগরখণ্ডে উল্লেখ রয়েছে, এই ভূলোকে স্থাবর এবং চর যত প্রকার শিবলিঙ্গ রয়েছে সেই সমুদয় অর্থাৎ সেই সকল শিবলিঙ্গে এই ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীর নিশাযুগে অর্থাৎ রাত্রিকালে সেই সকল শিবলিঙ্গে দেবাদিদেব শ্রী শঙ্কর তিনি সেখানে অধিষ্ঠিত হন। তো সেই কারণে অনেকে সারা দিন রাত উপবাস পালন করেন এবং এই চতুর্দশীর নিশাযুগে রাত্রিকালে বিশেষভাবে শ্রী শিবশঙ্করের পূজা আদি করেন, অভিষেক আদি করেন। তো এখন আমরা আলোচনা করব যে শিবরাত্রি ব্রত কোন দিন পালন করতে হবে, কেন পালন করতে হবে, সেই শাস্ত্র সিদ্ধান্ত আজকে আমরা এখন জানব।
সেটি হচ্ছে যারা শৈবগণ রয়েছেন তারা আট মার্চ ব্রত পালন করতে পারেন। কেউ চাইলে কোনো কোনো শৈব নয় মার্চ ব্রত পালন করতে পারেন, এটি তাদের ইচ্ছা। কিন্তু যারা কৃষ্ণ মতে রয়েছেন, কৃষ্ণ ভক্তগণ রয়েছেন, তাদের ক্ষেত্রে নয় মার্চ ব্রত পালন করতে হবে, কারণ আট মার্চে ত্রয়োদশী বিদ্যা, সে কারণে সে ব্রত বর্জন। এই সম্পর্কে যে শাস্ত্র রেফারেন্স, প্রথমে আমরা শ্রী হরিভক্তি বিলাস থেকে জানব। হরিভক্তি বিলাসের চতুর্দশ বিলাসের উনসত্তর নম্বর শ্লোকে বলা হয়েছে, দুই দিন ব্যাপী প্রদোষ ব্যাপিনী চতুর্দশী হলে প্রথম দিনে ব্রত পালন করা অন্য উপাসকের কর্তব্য। অন্য উপাসক, এক্ষেত্রে যারা শৈবগণ রয়েছেন তাদের কথা বলা হয়েছে। যদি দুই দিন প্রদোষ ব্যাপিনী চতুর্দশী থাকে, অর্থাৎ দুই দিন ব্যাপী যদি চতুর্দশী তিথি থাকে, তো বর্তমান এই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের ক্ষেত্রে আট মার্চে যে সন্ধ্যার পরবর্তী সময়টাতে আট মার্চ সন্ধ্যার সময় থেকে চতুর্দশী শুরু হচ্ছে এবং নয় মার্চ সন্ধ্যা পর্যন্ত থাকবে চতুর্দশী তিথি। তার মানে আট মার্চের ক্ষেত্রে রাত্রিকালে থাকছে চতুর্দশী তিথি, কিন্তু এর আগ পর্যন্ত ত্রয়োদশী তিথি রয়েছে। সন্ধ্যা পর্যন্ত আট মার্চ ব্রাহ্ম মুহূর্ত থেকে সন্ধ্যা পর্যন্ত ত্রয়োদশী তিথি রয়েছে। সেই কারণে এটি হচ্ছে ত্রয়োদশী বিদ্যা। তো সেই কারণে বলা হয়েছে এই ত্রয়োদশী বিদ্যা, এই যে উপবাস প্রথম দিনে, অর্থাৎ চতুর্দশী যুক্ত রয়েছে কিন্তু ত্রয়োদশীও রয়েছে, এই ত্রয়োদশী বিদ্যা উপবাস অন্য উপাসক চাইলে করতে পারেন, কিন্তু বৈষ্ণবগণের তা কর্তব্য নয়। হরিভক্তি বিলাসের এই শ্লোকে বলা হয়েছে যে বৈষ্ণবগণের ক্ষেত্রে সেক্ষেত্রে যদি দুই দিন ব্যাপী প্রদোষ ব্যাপিনী চতুর্দশী হয় তাহলে পরের দিন ব্রত পালন করতে হবে। প্রথম দিন ত্রয়োদশী বিদ্যা হলে সেই প্রথম দিনে ত্রয়োদশী বিদ্যা ব্রত করা বৈষ্ণবগণের অনুচিত। চতুর্দশ বিলাসের উনসত্তর নম্বর শ্লোকে এটি বলা হয়েছে। তো সেই কারণে বৈষ্ণবগণ বা কৃষ্ণ ভক্তগণ, কৃষ্ণ মতে যারা রয়েছেন সেক্ষেত্রে নয় মার্চ ব্রত পালন করবে। এবং পদ্মপুরাণের স্বর্গখণ্ডের বিয়াল্লিশ অধ্যায়ের একশো বাইশ নম্বর শ্লোকে বলা হয়েছে, ধর্ম কাম অর্থ অভিলাষী ব্যক্তিগণ তৃতীয়া তিথি, ষষ্ঠী তিথি, অষ্টমী তিথি, একাদশী তিথি এবং চতুর্দশী তিথি, এই তিথিগুলি পূর্ব বিদ্যা হলে পূর্ব বিদ্যা ব্রত পালন করবে না। পদ্মপুরাণের স্বর্গখণ্ডে এটি উল্লেখ রয়েছে। অর্থাৎ একাদশীর ক্ষেত্রে আমরা পূর্ব বিদ্যা ব্রত পালন করি না, অর্থাৎ দশমী বিদ্যা ব্রত পালন করি না। সেরকমভাবে চতুর্দশীর ক্ষেত্রেও পূর্ব বিদ্যা মানে হচ্ছে ত্রয়োদশী বিদ্যা ব্রত পালন করতে নিষেধ করা হয়েছে পদ্মপুরাণের স্বর্গখণ্ডে। এবং পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডের চব্বিশ নম্বর অধ্যায়েও একই কথা বলা হয়েছে। যদি চতুর্দশী তিথি যদি পূর্ব বিদ্যা হয়, ত্রয়োদশী তিথি দ্বারা দূষিত হয়, বিদ্যা হয়, সেক্ষেত্রে সেটি বর্জন করতে হবে, পরদিন সঠিকভাবে ব্রত পালন করতে হবে। সেক্ষেত্রে সেটি যদি অমাবস্যা যুক্ত হয় তবুও সেই অমাবস্যা যুক্ত চতুর্দশী তিথি পালন করতে হবে। সেটি হচ্ছে বিশুদ্ধ সিদ্ধান্ত। তো সেই কারণে নয় মার্চ ব্রত পালন করা হচ্ছে বিশুদ্ধ সিদ্ধান্ত। এবং সাত মার্চ হচ্ছে একাদশী তিথি, বিজয় একাদশী ব্রত পালন করতে হবে সাত মার্চ। সেক্ষেত্রে অনেকে ছয় মার্চ ব্রত পালন করবে, কিন্তু সেক্ষেত্রে সেটি দশমী বিদ্যা উপবাস। সঠিকভাবে ব্রত পালন করতে হবে সাত মার্চ বিজয় একাদশী ব্রত। যারা মধ্যপ্রাচ্যে অবস্থান করছেন বা মধ্যপ্রাচ্যের পশ্চিম দিকে ইউরোপ মহাদেশে, আমেরিকাতে, সেইখানে একাদশী ব্রত, এই বিজয় একাদশী ব্রত ছয় মার্চ। কিন্তু যারা ভারতে অবস্থান করছেন, ভারতে, বাংলাদেশে বা পূর্ব দিকের দেশগুলিতে, সেই ক্ষেত্রে একাদশী ব্রত সাত মার্চ, বিজয় একাদশী ব্রত।
এবং শিবরাত্রি ব্রত সকলের ক্ষেত্রে নয় মার্চ, সকল স্থানের ক্ষেত্রে নয় মার্চ পালন করতে হবে বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী। তো আমরা জেনে গেলাম কোন দিন ব্রত পালন করতে হবে, কেন নয় মার্চ পালন করতে হবে এবং ব্রতের মাহাত্ম্য সম্পর্কে এখন আমরা জেনে গেলাম। এখন আমরা জানবো যে ব্রত কিভাবে পালন করতে হবে, কয়টা পর্যন্ত উপবাস এবং কি কি মন্ত্রাবলী রয়েছে, কিভাবে পূজা আদি অভিষেক আদি করতে হবে। তো এক্ষেত্রে যারা কৃষ্ণ ভক্তগণ রয়েছেন, বৈষ্ণবগণ রয়েছেন, সেক্ষেত্রে দুপুর বারোটা পর্যন্ত উপবাস পালন করেন এবং দুপুর বারোটার পর তারা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করেন, অন্ন প্রসাদ গ্রহণ করেন। যারা কৃষ্ণ ভক্তগণ রয়েছেন, বৈষ্ণবগণ রয়েছেন, তাদের ক্ষেত্রে দুপুর বারোটা পর্যন্ত উপবাস পালন করে, তারপর তারা অন্ন প্রসাদ গ্রহণ করেন। কিন্তু কেউ চাইলে ব্যক্তিগত ইচ্ছায় বা অন্য মতের যারা রয়েছেন বা যে কোনো প্রকার ব্যক্তিগণ, তারা চাইলে সন্ধ্যা পর্যন্ত নির্জল উপবাস করতে পারেন, সন্ধ্যার পর তারা ফলমূল গ্রহণ করতে পারেন, বা কেউ চাইলে সারা দিন রাত উপবাস করতে পারেন এবং পরদিন পালন করতে পারেন। যারা ব্যক্তিগত ইচ্ছায় সারা দিন রাত উপবাস পালন করতে চান, অনেকে সেটি করতে চান, যদি আপনি সারা দিন রাত উপবাস পালন করেন তাহলে পরদিন কখন পালন করবেন? সেক্ষেত্রে পরদিন সকাল নয়টা ত্রিশ ঘটিকা বা দশটার পূর্বে, কোনো কোনো স্থানে পালনের সময় ভিন্ন রয়েছে, সেক্ষেত্রে যে সময়টি হচ্ছে সবথেকে সেফ সেটি হচ্ছে সকাল নয়টা বা নয়টা ত্রিশের মধ্যে আপনি পালন করবেন। সূর্যোদয়ের পর থেকে নয়টা বা নয়টা ত্রিশ ঘটিকার আগে পালন করতে হবে। এটি হচ্ছে যারা সারা দিন রাত উপবাস করবেন। আর যারা সন্ধ্যা পর্যন্ত ব্রত পালন করবেন, সন্ধ্যার পর আপনি অন্নপ্রসাদ গ্রহণ করতে পারেন বা ফলমূল গ্রহণ করে অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে পরদিন একই সময়ের মধ্যে পালন করবেন। আর যারা দুপুর বারোটা পর্যন্ত উপবাস পালন করবেন, দুপুর বারোটার পরে আপনারা অন্নপ্রসাদ গ্রহণ করতে পারবেন। যারা দুপুর বারোটা পর্যন্ত উপবাস পালন করবেন তারা দুপুর বারোটার মধ্যেই শিবের যে বিশেষ পূজা অভিষেক প্রভৃতি করবেন। বেশিরভাগ ইস্কন মন্দিরে, অনেক ইস্কন মন্দিরেও কিন্তু শ্রী শিবজির বিশেষ অভিষেক হয়ে থাকে এই শিব চতুর্দশী দিনে, এবং সেখানে হাজার হাজার ভক্তরা সেই বিশেষ পূজা অভিষেকে অংশগ্রহণ করেন এবং নিজেরাও সেই অভিষেক করতে পারেন ইস্কন মন্দিরে গিয়ে। অনেক ইস্কন মন্দিরে শিবের অভিষেক হয়ে থাকে এবং এই শিব চতুর্দশী ব্রত বিশেষভাবে পালন করা, উদযাপন করা হয়ে থাকে। আপনারা সেখানে গিয়েও যুক্ত হতে পারেন। নয় মার্চ সকালে আপনারা চলে যেতে পারেন। তো যারা দুপুর বারোটা পর্যন্ত উপবাস পালন করবেন, বেশিরভাগ কৃষ্ণ ভক্তগণই দুপুর বারোটা পর্যন্ত উপবাস পালন করেন, এক্ষেত্রে দুপুর বারোটার মধ্যেই আপনারা বিশেষভাবে শিবশঙ্করের অভিষেক করবেন। এক্ষেত্রে দুধ, দই, ঘি, মধু প্রভৃতি দ্বারা আপনারা অভিষেক করতে পারেন। এক্ষেত্রে শুধুমাত্র একটি মন্ত্র আপনারা উচ্চারণ করতে পারেন, সেটিও চলবে, অথবা বিশেষ কিছু মন্ত্র রয়েছে সেগুলো আমরা প্রদান করব। ওম নমঃ শিবায়, এটা হচ্ছে পঞ্চাক্ষর মন্ত্র। এই মন্ত্রের দ্বারাই শিবশঙ্কর তিনি সন্তুষ্ট হন। আর যারা সারা দিন রাত উপবাস পালন করতে চান এবং রাত্রিকালে নিশীথে বিশেষভাবে শিবের অভিষেক আদি করতে চান, সেটি করতে পারেন। সেই সময়সূচি আজকে আমরা প্রদান করব। এই ক্ষেত্রে আপনারা রাত্রিতে বিশেষ প্রহরে দুধ, তারপরের প্রহরে দই, ঘি, মধু এভাবে অভিষেক করতে পারেন। সেক্ষেত্রে কেউ চাইলে আপনারা সকালে বা দুপুরে অভিষেক করতে পারেন, আবার রাতেও পুনরায় অভিষেক করতে পারেন, করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে অভিষেকের ক্ষেত্রে শঙ্খ ব্যবহার করা যাবে না। যখন আমরা ভগবানের অভিষেক করি, বিষ্ণু তত্ত্বের অভিষেক করি, তখন আমরা শঙ্খ ব্যবহার করতে পারি।
কিন্তু যখন আপনি শ্রী শিবের অভিষেক করবেন তখন শঙ্খ ব্যবহার করবেন না, আপনি অন্য কোনো পাত্র দিয়ে অভিষেক করতে পারেন। সেক্ষেত্রে যে কোনো ধাতব পাত্র, সেটি কমণ্ডল হতে পারে, যে কোনো পাত্র হতে পারে, সেটি দিয়ে আপনি অভিষেক করতে পারেন, কিন্তু শঙ্খ ব্যবহার করবেন না। তো কয়টা পর্যন্ত উপবাস সেই সম্পর্কে আমরা জানলাম। তো সেদিন কী কী করতে হবে? অবশ্যই ব্রাহ্ম মুহূর্তে প্রাতঃ স্নান করবেন, বেশি বেশি হরিনাম জপ করবেন, মঙ্গল আরতি করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন এবং আপনার ভগবানের বিশেষভাবে সেবা পূজা আদি করবেন এবং শ্রী শিবজির বিশেষ সেবা পূজা অভিষেক আদি করবেন। এই ব্রত যারা পালন করবেন অবশ্যই আগের দিন সংযম করতে হবে। বিশেষ করে যারা আমিষ আহারী রয়েছেন আগের দিন সংযম করতে হবে এবং পরের দিনও কিন্তু নিরামিষ গ্রহণ করতে হবে। তো সেই ক্ষেত্রে এই ব্রতের পূর্বে যেহেতু একাদশী ব্রত রয়েছে, তাই একাদশী ব্রতের আগের দিনও আপনাদেরকে সংযম করতে হবে, একাদশী ব্রত পালন করতে হবে এবং একাদশী পরদিন পালন করবেন এবং নয় তারিখ শিব চতুর্দশী ব্রত পালন করবেন। তো সেই ক্ষেত্রে সব মিলিয়ে পাঁচ তারিখ বা ছয় তারিখ থেকে কিন্তু আপনাদেরকে আমিষ আহার বর্জন করে ফেলতে হবে। পাঁচ তারিখ বা ছয় তারিখ থেকে সর্বতোভাবে সকল প্রকার আমিষ দ্রব্য, মাছ, মাংস, ডিম, সকল প্রকার আমিষ দ্রব্য বর্জন করবেন একদম দশ তারিখ পর্যন্ত, দশ মার্চ পর্যন্ত এই দ্রব্যগুলি আপনারা বর্জন করবেন এবং চা, পান, বিড়ি, কফি প্রভৃতি দ্রব্য বর্জন করবেন। শিব চতুর্দশী শিবরাত্রির দিন অবশ্যই বিশেষভাবে শ্রী শিবজির অভিষেক, বিশেষভাবে আরতি করতে পারেন এবং বিল্লপত্র পুষ্প অর্পণ করতে পারেন। অভিষেকের ক্ষেত্রে আপনারা দুধ, দই, ঘি, মধু, ক্ষীর, বিভিন্ন ফলের রস ব্যবহার করতে পারেন এবং বিশুদ্ধ বাড়ি ধারা, বিশুদ্ধ জল দ্বারা আপনারা অভিষেক করবেন। এক্ষেত্রে শঙ্খ ব্যবহার করবেন না। কিন্তু অর্ঘ্য প্রদান করা যেতে পারে, অর্ঘ্যমন্ত্র রয়েছে, আমরা অর্ঘ্যমন্ত্র প্রদান করব। অর্ঘ্য প্রদান করার ক্ষেত্রে আপনারা শঙ্খ ব্যবহার করতে পারবেন, কিন্তু অভিষেকের ক্ষেত্রে শঙ্খ ব্যবহার করতে পারবেন না। গন্ধ, পুষ্প, তিল, বিল্লপত্র দ্বারা শ্রী শিবজির বিশেষভাবে অর্চন করবেন। গন্ধ, পুষ্প, তিল, বিল্লপত্র এবং এরপর ধূপ দীপ দিয়ে আরতি করবেন, বিশেষভাবে মহা আরতি করবেন। এবং যখন আপনারা বিল্লপত্র অর্পণ করবেন, তিনটি পাতাযুক্ত বিল্লপত্র, তিন পাতাযুক্ত বিল্লপত্র অর্পণ করবেন। এবং যখন আপনি বিল্লপত্র অর্পণ করবেন, গাছে যেরকমভাবে থাকে পত্রটি তা থেকে উল্টিয়ে বিল্লপত্র অর্পণ করতে হয় যখন আপনি শ্রী শিবজিকে বিল্লপত্র অর্পণ করবেন। যখন আমরা ভগবানকে তুলসীপত্র অর্পণ করি ভগবান শ্রীকৃষ্ণের চরণে, তখন আমরা বৃক্ষে যেরকমভাবে তুলসীপত্র থাকে সেরকমভাবে অর্পণ করি, উল্টিয়ে নয়। কিন্তু যখন আপনি শ্রী শিবজিকে বিল্লপত্র অর্পণ করবেন সেটি উল্টিয়ে অর্পণ করতে হবে। এবং তার প্রিয় ফুল রয়েছে যেমন ধুতুরা, আকন্দ বা অপরাজিতা, নীলকণ্ঠ ফুল, এই পুষ্পগুলি শ্রী শিবজির অত্যন্ত প্রিয়, এগুলি আপনারা অর্পণ করতে পারেন। এবং যেহেতু ব্রত পালন করবেন, ব্রত পালনের ক্ষেত্রে ব্রতের পূর্ণ ফল লাভ করার জন্য দক্ষিণা দান করতে হয়। তো সেক্ষেত্রে আপনারা শুদ্ধ কৃষ্ণ ভক্তদেরকে, শুদ্ধ ব্রাহ্মণকে আপনারা দক্ষিণা দান করতে পারেন। সেটি ব্রতের দিন বা ব্রতের পরদিন আপনারা পালন করার পূর্বে শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে দক্ষিণা দান করতে পারেন। যারা রাত্রিকালে চার প্রহর বিশেষভাবে পূজা বা অভিষেক করবেন তাদের ক্ষেত্রে সেই রাত চার প্রহরের সময়সূচি আমরা এই ভিডিওটির শেষের দিকে প্রদান করব।
এখন আমরা শ্রী হরিভক্তি বিলাসে যে মন্ত্রগুলি উল্লেখ রয়েছে এই শিবরাত্রি ব্রত পালনের ক্ষেত্রে বা অর্চনার ক্ষেত্রে, অভিষেকের ক্ষেত্রে, সেই মন্ত্রগুলি আমরা প্রদান করছি যেগুলি বৈষ্ণবদের ক্ষেত্রে গ্রহণযোগ্য। সেক্ষেত্রে অভিষেকের সময় উচ্চারণ করবেন ওম নমঃ শিবায়, এবং যখন আপনি গন্ধ, পুষ্প, তিল, বিল্লপত্র দিয়ে বিশেষভাবে অর্চন করবেন তখন আপনি এই মন্ত্রটি উচ্চারণ করতে পারেন পঞ্চব্রহ্ম মন্ত্রৈর্বা গন্ধ পুষ্প তিলমাস গোধূমাধীনা মহাপূজাম কৃত্বা ওম আদ্যায় নমঃ, ওম বামায় নমঃ, ওম তৎপুরুষায় নমঃ, ওম অঘোরায় নমঃ, ওম ঈশানায় নমঃ এবং পঞ্চবক্ত্রাণি পুষ্পাদিতিঃ সম্পূজ্য পশ্চাদিষ্ট পুষ্পম সমর্পয়েত। এরপর অর্ঘ্য দান করবেন, শঙ্খ দিয়ে অর্ঘ্য দান করবেন। সেই অর্ঘ্য প্রদান করার মন্ত্র যেটি হরিভক্তি বিলাস উল্লেখ রয়েছে সেটি হচ্ছে গৌরী বল্লভ দেবেশ সর্পাঢ্য শশীশেখর বর্ষ পাপ বিশুদ্ধ্যর্থম অর্ঘ্যম মে প্রতিগৃহীয়তাম। বৈষ্ণবগণ শ্রী শিবজির নিকট একটি বিশেষ প্রার্থনা মন্ত্র উচ্চারণ করেন। সেই প্রার্থনা মন্ত্র হচ্ছে বৃন্দাবনে পতে জয় সোম সোম মৌলে সনক সনন্দন সনাতন নারদেয় গোপীশ্বর ব্রজ বিলাসী যুগাঙ্ঘ্রি পদ্মে প্রেমপয়াচ্ছ নিরুপাধি নমো নমস্তে। হে বৃন্দাবনের দ্বার রক্ষী, হে সোম, আপনার জয় হোক। আপনার ললাটে চন্দ্র শোভিত, আপনি সনক, সনন্দন, সনাতন এবং নারদেরও পূজনীয়। হে গোপীশ্বর শিব, ব্রজধামে বিলাসরত যুগল শ্রী শ্রী রাধা মাধবের চরণ পদ্মে যেন প্রেম বর্ধিত হয়, আমি সেই প্রার্থনা করি। আমি বারবার আপনার প্রণতি জ্ঞাপন করি। শ্রীমদ্ ভাগবত থেকে আমরা দেখতে পাই, শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধ উল্লেখ রয়েছে যে নন্দ মহারাজের নেতৃত্বে কিছু গোপগণ যারা অম্বিকা বনে গিয়ে শিব চতুর্দশী ব্রত পালন করেছিলেন। তো যারা বৈষ্ণবগণ কেন বা কোন উদ্দেশ্য নিয়ে শিব চতুর্দশী ব্রত পালন করেন, সেটি হচ্ছে কৃষ্ণ ভক্তি লাভ করার জন্য। যারা জড় বিষয়ী লোক রয়েছেন তারা সকলেই শিব চতুর্দশী ব্রত, শিবরাত্রি ব্রত পালন করেন জড় কিছু বিষয় লাভ করার জন্য। কেউ কোনো কোনো মেয়েরা এই ব্রত পালন করেন সুন্দরী স্বামী পাওয়ার জন্যে, ভালো পতি লাভ করার জন্যে, কেউ ধন লাভ করার জন্যে, কেউ খুব বেশি যে সম্মান প্রতিষ্ঠা প্রভৃতি লাভ করার জন্যে এই শিব চতুর্দশী ব্রত পালন করেন। কিন্তু বৈষ্ণবগণ, কৃষ্ণ ভক্তগণ এই শিব চতুর্দশী ব্রত পালন করেন কেন? শুধুমাত্র কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করার জন্য, যাতে শ্রী শিবজির কৃপায় তার অনুগ্রহে কৃষ্ণ প্রেম ভক্তি লাভ হয়। তো যারা সারা দিন রাত উপবাস পালন করবেন এবং রাত্রিতে চার প্রহরে চারটি বিশেষ দ্রব্য দিয়ে শিবের পূজা বা অভিষেক করবেন, সেক্ষেত্রে কোন প্রহরে কোন মন্ত্র উচ্চারণ করতে হবে এবং কি দিয়ে অভিষেক করতে হবে এবং চার প্রহরের সময়সূচি এখন আমরা প্রদান করছি। প্রথম প্রহরে দুধ দিয়ে অভিষেক করতে হবে এবং উচ্চারণ করতে হবে ওম নমঃ শিবায়। দ্বিতীয় প্রহরে দই দিয়ে অভিষেক করতে হবে এবং উচ্চারণ করতে হবে ওম শঙ্করায় নমঃ। তৃতীয় প্রহরে ঘি দিয়ে অভিষেক করতে হবে এবং উচ্চারণ করতে হবে ওম মহেশ্বরায় নমঃ।
চতুর্থ প্রহরে মধু দ্বারা অভিষেক করতে হবে এবং উচ্চারণ করতে হবে ওম রুদ্রায় নমঃ। এবং রাত্রিকালীন চার প্রহরের নিশীথ পূজার সময়সূচি এবং চতুর্দশী তিথি কখন শুরু হচ্ছে শেষ হচ্ছে সেই সময়সূচি চলুন আমরা জেনে নেই। দিল্লির সময় অনুযায়ী চতুর্দশী তিথি শুরু হবে আট মার্চ রাত্রি নয়টা সাতান্ন ঘটিকায় এবং শেষ হবে নয় মার্চ সন্ধ্যা ছয়টা সতেরো ঘটিকায়। নিশিকাল পূজা সময় হচ্ছে মধ্যরাত্রি বারোটা সাত ঘটিকা থেকে বারোটা ছাপ্পান্ন ঘটিকা পর্যন্ত। আর রাতের প্রথম প্রহর হচ্ছে সন্ধ্যা ছয়টা পঁচিশ থেকে রাত্রি নয়টা আঠাশ ঘটিকা পর্যন্ত, দ্বিতীয় প্রহর নয়টা আঠাশ থেকে মধ্যরাত্রি বারোটা একত্রিশ, তৃতীয় প্রহর বারোটা একত্রিশ থেকে ভোর তিনটা চৌত্রিশ এবং চতুর্থ প্রহর তিনটা চৌত্রিশ থেকে ভোর ছয়টা সাঁইত্রিশ। পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী চতুর্দশী তিথি শুরু হবে আট মার্চ রাত্রি নয়টা সাতান্ন ঘটিকায় এবং শেষ হবে নয় মার্চ সন্ধ্যা ছয়টা সতেরো ঘটিকায়। নিশিকাল পূজার সময় রাত্রি এগারোটা তেইশ ঘটিকা থেকে মধ্যরাত্রি বারোটা এগারো ঘটিকা পর্যন্ত। নিশীথ পূজার ক্ষেত্রে প্রথম প্রহর হচ্ছে সন্ধে পাঁচটা তেতাল্লিশ ঘটিকা থেকে রাত্রি আটটা পঁয়তাল্লিশ ঘটিকা পর্যন্ত, দ্বিতীয় প্রহর আটটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা সাতচল্লিশ, তৃতীয় প্রহর রাত্রি এগারোটা সাতচল্লিশ ঘটিকা থেকে দুইটা উনপঞ্চাশ ঘটিকা পর্যন্ত এবং চতুর্থ প্রহর দুইটা উনপঞ্চাশ থেকে ভোর পাঁচটা একান্ন। গৌহাটি, আসাম, শিলং, মেঘালয়ের সময় অনুযায়ী চতুর্দশী তিথি শুরু হবে আট মার্চ নয়টা সাতান্ন ঘটিকায় এবং শেষ হবে নয় মার্চ সন্ধ্যা ছয়টা সতেরো ঘটিকায়। নিশিকাল পূজার সময় রাত্রি এগারোটা নয় ঘটিকা থেকে এগারোটা আটান্ন ঘটিকা পর্যন্ত। নিশীথ পূজার প্রথম প্রহর হচ্ছে পাঁচটা আঠাশ থেকে রাত্রি আটটা একত্রিশ ঘটিকা পর্যন্ত, দ্বিতীয় প্রহর আটটা একত্রিশ থেকে রাত্রি এগারোটা তেত্রিশ, তৃতীয় প্রহর এগারোটা তেত্রিশ থেকে দুইটা ছত্রিশ এবং চতুর্থ প্রহর হচ্ছে দুইটা ছত্রিশ থেকে ভোর পাঁচটা আটত্রিশ। মুম্বাইয়ের সময় অনুযায়ী আট মার্চ রাত্রি নয়টা সাতান্ন ঘটিকায় চতুর্দশী তিথি শুরু হয়ে শেষ হবে পরদিন অর্থাৎ নয় মার্চ সন্ধ্যে ছয়টা সতেরো ঘটিকায়। নিশিকাল পূজার সময় মধ্যরাত্রি বারোটা পঁচিশ ঘটিকা থেকে রাত্রি একটা তেরো ঘটিকা পর্যন্ত। নিশীথ পূজার ক্ষেত্রে প্রথম প্রহর সন্ধ্যে ছয়টা ছেচল্লিশ থেকে রাত্রি নয়টা আটচল্লিশ, দ্বিতীয় প্রহর নয়টা আটচল্লিশ থেকে মধ্যরাত্রি বারোটা উনপঞ্চাশ, তৃতীয় প্রহর বারোটা উনপঞ্চাশ থেকে তিনটা পঞ্চাশ, চতুর্থ প্রহর হচ্ছে তিনটা পঞ্চাশ থেকে ভোর ছয়টা একান্ন ঘটিকা পর্যন্ত। চেন্নাইয়ের সময় অনুযায়ী চতুর্দশী তিথি একইভাবে আট মার্চ নয়টা সাতান্ন থেকে নয় মার্চ সন্ধ্যা ছয়টা সতেরো এবং নিশিকাল পূজার সময় রাত্রি এগারোটা পঞ্চান্ন ঘটিকা থেকে মধ্যরাত্রি বারোটা চুয়াল্লিশ ঘটিকা পর্যন্ত। নিশীথ পূজার ক্ষেত্রে প্রথম প্রহর ছয়টা উনিশ থেকে নয়টা উনিশ, দ্বিতীয় প্রহর নয়টা উনিশ থেকে বারোটা উনিশ, তৃতীয় প্রহর বারোটা উনিশ থেকে তিনটা কুড়ি এবং চতুর্থ প্রহর তিনটা কুড়ি থেকে ছয়টা কুড়ি। যারা বাংলাদেশে অবস্থান করছেন বাংলাদেশের সময় অনুযায়ী চতুর্দশী তিথি শুরু হবে আট মার্চ রাত্রি দশটা সাতাশ ঘটিকায়। বাংলাদেশের সময় অনুযায়ী চতুর্দশী তিথি বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী তিথি শুরু হবে আট মার্চ রাত্রি দশটা সাতাশ ঘটিকায় এবং শেষ হবে নয় মার্চ সন্ধ্যা ছয়টা সাতচল্লিশ ঘটিকায়। নিশিকাল পূজার সময় রাত্রি এগারোটা চুয়াল্লিশ ঘটিকা থেকে মধ্যরাত্রি বারোটা তেত্রিশ ঘটিকা পর্যন্ত। নিশীথ পূজার ক্ষেত্রে প্রথম প্রহর সন্ধ্যে ছয়টা পাঁচ ঘটিকা থেকে রাত্রি নয়টা সাত এবং দ্বিতীয় প্রহর নয়টা সাত থেকে মধ্যরাত্রি বারোটা নয়, তৃতীয় প্রহর বারোটা নয় থেকে তিনটা এগারো এবং চতুর্থ প্রহর তিনটা এগারো থেকে সকাল ছয়টা তেরো ঘটিকা পর্যন্ত। তো আমরা পূজার সময়সূচি জেনে গেলাম এবং কিভাবে ব্রত পালন করতে হবে, কি কি মন্ত্র উচ্চারণ করতে হবে সেই বিষয়গুলো আজকে আমরা জেনে গেলাম এবং কেন সকলের এই ব্রত পালন করতে হবে সেই বিষয়ে আমরা জেনে গেলাম। তো বৈষ্ণবানাম যথা শম্ভু, তিনি যেহেতু সকল বৈষ্ণবদের মধ্যে শ্রেষ্ঠ, তাই অবশ্যই আমাদের তার কৃপা প্রয়োজন। তো সেই কারণে তার কৃপায় আমরা ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করতে পারবো, কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারবো। তো তিনি সকলকে কৃষ্ণ প্রেম প্রদান করেন। এর একটি দৃষ্টান্ত শ্রীল প্রভুপাদ এক তাৎপর্য উল্লেখ করেছেন। সেটি হচ্ছে, এক দরিদ্র ব্রাহ্মণ একবার শ্রী শিবের কৃপা লাভ করার জন্য তার তপস্যা করতে শুরু করেছিলেন। তিনি তো আশুতোষ, তার একটি নাম হচ্ছে মিরুষ্টুম। তো তিনি সহজেই সন্তুষ্ট হন, আশুতোষ তিনি সহজেই সন্তুষ্ট হন। তো তিনি সেই দরিদ্র ব্রাহ্মণকে বললেন, তুমি যেহেতু অনেক বেশি ধন লাভ করতে চাচ্ছ, তো সেই কারণে তুমি একটি কাজ করো, তুমি সনাতন গোস্বামীর কাছে যাও এবং তার কাছে তোমার যে অভীষ্ট ফল সেটি তুমি প্রাপ্ত হবে। এবং সেই ব্রাহ্মণ তিনি সনাতন গোস্বামীর কাছে আসলেন, তাকে দণ্ডবত প্রণাম করলেন এবং এই কথা ব্যক্ত করলেন যে শিব ঠাকুর আমাকে পাঠিয়েছেন যে আপনার কাছ থেকে আমি ধন লাভ করতে পারবো। তো তখন সনাতন গোস্বামী তাকে বলেন, ঠিক আছে। তিনি বলেন, এই যে আবর্জনায়, এই আবর্জনার মধ্যে একটি পরশ পাথর রয়েছে, সেটি নিয়ে আসো। এবং তখন সেই ব্রাহ্মণ সেটি নিয়ে আসলেন এবং সনাতন গোস্বামী তিনি সেই পরশ পাথরটি সে ব্রাহ্মণকে প্রদান করলেন এবং বললেন, এই পরশ পাথরের যে গুণ সেটি হচ্ছে, এটি তুমি যে কোনো লোহায় স্পর্শ করলে সেই লোহা সোনায় পরিণত হবে, অর্থাৎ স্বর্ণে রূপান্তরিত হবে। যে কোনো লোহায় স্পর্শ করলে সেটি স্বর্ণ হয়ে যাবে, অনেক দামি বস্তু হয়ে যাবে। তখন তো সে ব্রাহ্মণ বেজায় খুশি এবং তিনি চলে আসলেন। এবং আসার পথে পথিমধ্যে তিনি যখন হাঁটছিলেন, তিনি ভাবছিলেন, কি ব্যাপার, এই অমূল্য পরশ পাথর যেটি যে কোনো লোহায় স্পর্শ করলে সেটি স্বর্ণে রূপান্তরিত হবে, চাইলে সারা পৃথিবীর সকল লোহাকে স্বর্ণে রূপান্তরিত করা যাবে, কত ধনী হওয়া যাবে, কিন্তু কেন সেই গোস্বামী তিনি এটি আবর্জনায় ফেলে রেখেছিলেন, ময়লার মধ্যে ফেলে রেখেছিলেন? তার মানে তার কাছে আরও দামি কিছু রয়েছে যেটি তিনি আমাকে প্রদান করেননি, আমি তার কাছে আবার যাব। তখন সেই ব্রাহ্মণ তিনি সনাতন গোস্বামীর কাছে আবার এসেছিলেন এবং এসে তিনি প্রার্থনা করেছিলেন যে আপনার কাছে নিশ্চয়ই আরও দামি বস্তু রয়েছে, সেই কারণে আপনি এটি আবর্জনায় ফেলে রেখেছিলেন, তাই আপনি আমাকে সেই দামি বস্তুটি প্রদান করুন। তখন সনাতন গোস্বামী তাকে বলেছিলেন যে তুমি কি সেই দামি বস্তু গ্রহণ করতে ইচ্ছুক? তুমি কি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে তুমি সেই বস্তু গ্রহণ করতে ইচ্ছুক, গ্রহণ করতে চাও? তখন সেই ব্রাহ্মণ বললেন, হ্যাঁ, আমি সেই সব থেকে দামি বস্তুটি গ্রহণ করতে চাই। তখন সনাতন গোস্বামী বলেছিলেন যে তুমি এই পরশ পাথরটি নদীতে ফেলে দিয়ে আসো, নদীতে ফেলে নদীতে স্নান করে তুমি আমার কাছে আসো। তখন সেই ব্রাহ্মণ সেটি করলেন, নদীতে ফেলে স্নান করে তারপরে এসে বসলেন। তখন সনাতন গোস্বামী তাকে হরে কৃষ্ণ মহামন্ত্রে দীক্ষিত করলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তিনি বললেন যে এটি হচ্ছে সব থেকে দামি বস্তু, গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন। তুমি সর্বদা হরিনাম জপ করো, তাহলে তুমি তোমার এই মানব জন্ম সার্থক হবে, তুমি অন্তিমে গোলক ধামে গমন করতে পারবে।
তো দেখুন, শ্রী শিবজির কৃপায় সেই ব্রাহ্মণ কৃষ্ণ ভক্তে মহান ভক্তে পরিণত হলেন। তো সেই কারণে বৈষ্ণবগণও এই শিব চতুর্দশী ব্রত, শিবরাত্রি ব্রত পালন করেন কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করার জন্য। তারা প্রার্থনা করেন শ্রী শিব ঠাকুরের নিকট। তিনি যেহেতু সকল বৈষ্ণবদের মধ্যে শিরোমণি, তিনি ভগবান শ্রীকৃষ্ণ তমগুণাশ্রিত প্রকাশ, তিনি ভগবান শ্রীকৃষ্ণের প্রকাশ, কিন্তু তমগুণাশ্রিত প্রকাশ। এবং সেই কারণে যদি কেউ শিবের নিন্দা করে, শিবের বিদ্বেষ করে, তাহলে তাদের সর্বনাশ হয়, হ্যাঁ, তাদেরকে নরক যন্ত্রণা ভোগ করতে হয়, অযুত সংখ্যক নরকে তাদেরকে গমন করতে হয়। তো সেই কারণে কখনোই কোনো ভক্তের নিন্দা করা যাবে না, কোনো শৈবদের নিন্দা করা উচিত নয়। তো সেই কারণে আমাদের আচার্যগণ শিক্ষা প্রদান করেন যে সকলের যে ভালো গুণাবলী রয়েছে সেগুলি দর্শন করা উচিত, কারণ নিন্দা করা উচিত নয়, সমালোচনা করা উচিত নয়। যারা শৈবগণ রয়েছেন তারাও কখনো বৈষ্ণবদের নিন্দা বা সমালোচনা করবেন না, কৃষ্ণ ভক্তদের নিন্দা বা সমালোচনা করবেন না। কেউ হয়তো সারা দিন রাত উপবাস পালন করবেন, কিন্তু তাই বলে যারা দুপুর বারোটা পর্যন্ত উপবাস পালন করবে তাদের সমালোচনা বা নিন্দা করবেন না। যদি আপনি নিন্দা বা সমালোচনা করেন তাহলে আপনার সেই ব্রত পালন করার ফলে আপনি কোনো ফল প্রাপ্ত হবেন না, উপরন্তু আপনার অপরাধ হবে। তো সেই কারণে আপনি সঠিকভাবে ব্রত পালন করুন এবং শ্রী শিবজির কৃপায় কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করুন, মানব জন্মকে সার্থক করুন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।